আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমার নতুন ভিডিওটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বৃষ্টিময় স্নিগ্ধ সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করেছি। বেলকুনিতে এসেছি একটু সময় কাটানোর জন্য। তো তখন কিন্তু বৃষ্টি ছিল না, হঠাৎ করেই বৃষ্টি শুরু হয়ে গেল। এই জন্য ভাবলাম যে আছি যেহেতু বেলকুনিতে, কিছু এই গাছ থেকে পুঁইশাক তুলে ফেলি। এই যে পুঁইশাকগুলো তুলে ফেলেছি। বাইরে ঝুম বৃষ্টি হচ্ছে, খুব বেশি ভালো লাগছিল। তবে বৃষ্টির পানি বেলকুনিতে এসে বেলকুনি ভরে গিয়েছে, সেই সাথে আমি তো ভিজেছি। এদিকে এই যে আমার গাছ থেকে পুঁইশাক তুলেছি, সেই সাথে ধনিয়ার পাতা তুলব। এত সকাল থেকে কখনো সচরাচর ভিডিও শুরু করা হয়নি। এখন কত বাজে আমার আপুরা কি আন্দাজ করতে পেরেছেন? এখন ঘড়ির কাঁটায় সময় 5:30। এই সময় থেকে আজ ভিডিওটা শুরু করেছি। তো ব্যালকনি থেকে তো শাক, সেই সাথে ধনিয়ার পাতা এগুলো তুলে এনেছি, এখন রান্না করব। আজ যেহেতু বৃষ্টি হচ্ছে, তাছাড়া এই যে ধনিয়ার পাতা শাক তুলে এনেছি, খিচুড়ি রান্না করব। এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন চাল, নিয়েছি ডাল, নিয়েছি তিন ধরনের ডাল, মুসুর ডাল, মুগ ডাল এবং বুটের ডাল। এখন এগুলোকে পরিষ্কার করে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিব। আমার প্রিয় আপুরা যারা দেখছেন ভিডিওটি, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, চাইলেই ছোট্ট একটা লাইক দিয়ে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখতে পারেন। যেসব প্রিয় আপুরা আমার ভিডিওটি আজ প্রথম দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যেসব প্রিয় আপুরা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এদিকে চালটা তো ধুয়ে নিয়েছি, এখন এখানে দিয়েছি আলু, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এখানে আরও দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি। আমি এখানে কোনো বাটা মশলা অ্যাড করব না। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতন লবণ, দিয়েছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং পরিমাণ মতন তেল। এগুলো দিয়ে ভালো করে হাতে মাখিয়ে তারপর রান্নাটা করব। এখানে ফ্রোজেন মটরশুঁটিটা ব্যবহার করেছি। আমি পুঁইশাকের পাতাগুলো একটু ছোট করে কেটে দিয়েছি।
এখন এই সবগুলো উপকরণ একসাথে হাতে মাখিয়ে নিব। তা আমি একটু সময় নিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। এখন কুকারে রান্না করব। তো প্রেশার কুকারে রান্না করব, সেই সাথে একটু নরম করে খিচুড়িটা রান্না করব। বাইরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে। নিঃশব্দ নিশ্চুপ শহর। বেলকনিতে গেলে যখন দাঁড়াই এত সকালে, তখন দেখা যায় যে পাখিদের আনাগোনা শুদ্ধ। আজ কিন্তু সেটা দেখতে পাইনি, যেহেতু হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে, পাখি ছিল না। ভোরের প্রকৃতি অন্যরকম সৌন্দর্য, দেখতে কিন্তু খুব ভালো লাগে। যারা খুব ভোরে ঘুম থেকে উঠেন তারাই শুধু এই সৌন্দর্যটা উপভোগ করতে পেরেছেন বা পারেন। সকালের এই সৌন্দর্যটা ক্যামেরাবন্দি করে বা মুখে বললে বোঝানো কখনোই সম্ভব না। আমার তো অন্যরকম ভালো লাগা, অন্যরকম অনুভূতি কাজ করে। স্নিগ্ধ সকালের সাথে আমার সুন্দর জীবনটা শুরু হয়ে যায়। প্রতিটা দিন কিন্তু আমার এভাবেই শুরু হয়, তবে কখনো ক্যামেরাবন্দি করা হয়নি। এই যে সকালের নাস্তা রেডি করছি, এগুলো কিন্তু কখনো করা হয় না। দেখা যায় কি সেই 8টা বা 9টায় তখনই রান্নাটা শুরু করি। ছেলে কিন্তু এখনও ঘুমিয়ে আছে। এই সময়টা একান্ত আমার নিজের। এখন আমার আপুরা বলতে পারেন নিজের একান্ত সময়। তারপরও রান্না করছি, নাস্তা রেডি করছি, এই যে খিচুড়ি রান্না করছি। তবে এটা কিন্তু নিজের জন্যই করেছি, নিজের পছন্দের খাবার নিজের মন মতন করে রান্না করে গুছিয়ে এই যে পরিবেশনা করছি। আমার অনেক আপুরাই বলেন আমি এত কাজ করি, নিজেকে সময় দেই না। বিশেষ করে আমার প্রিয় আপু ইয়াসমিন লাইফস্টাইল আইডি থেকে আপু তো যখনই কমেন্ট করে তখনই বলবেন, মিম বোনও তুমি নিজেকে সময় দাও। 24টা ঘন্টার ভিতর কিছুটা সময় নিজের জন্য তো আলাদা করে রাখি, সেই সময়টা শুধু একান্ত আমার। এত সকালে কখনো নাস্তা করা হয় না, আজ করছি। যেহেতু নিজের পছন্দ রান্না করেছি, সেই সাথে প্লেটটাও খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। সকাল 6:30টায় সকালে নাস্তা করেছি, তারপরে তো অনেকটা সময় পার হয়ে গিয়েছে। এখন কিন্তু 11টা বাজে সময়। তো এই যে ঘরের কাজ করছি, ঘর এখনও গোছানো হয়নি। বেডরুম থেকে ক্লিনিংয়ের কাজটা করছি। তো আমার শখের ড্রেসিং টেবিল সেটা ক্লিন করছি। তবে এই যে এই টেবিলের এই সাইডটা যতই ক্লিন করা হোক না কেন এটার বার্নিশটা নষ্ট হয়ে গিয়েছে। কাঠের ফার্নিচারে যদি বার্নিশ না থাকে সেটা কিন্তু দেখতে সুন্দর লাগে না। কিছুদিন আগে ডাইনিং টেবিলের সাথে এই ড্রেসিং টেবিলটাও বার্নিশ করা হয়েছে। ড্রেসিং টেবিলটার যেই জায়গাতে আমার ছেলের সব সময় যাওয়া আসা চলে, শুধু সেইখানের বার্নিশই নষ্ট হয়। তবে ভেবে নিয়েছি ছেলেটা যতদিন না বড় হচ্ছে তার আগে আর বার্নিশ করা হবে না। আমার একজন ভালোবাসার প্রিয় আপু এই চেয়ারটার প্রাইস জানতে চেয়েছিলেন, তো এটা বেস্ট বাই থেকে নেওয়া হয়েছে এবং প্রাইস নিয়েছিল 1500।
বেডরুমে সামান্য কিছু কাজ দেখিয়েছি, তবে পুরো বাসাটা কিন্তু এরই মাঝে গুছিয়ে নিয়েছি। এখন এই যে বেসিন এরিয়া, এটা ক্লিন করব, সেই সাথে গুছিয়ে নিব। এখানে কিছু মানি প্লান্ট এবং লাকি বেম্বু গাছ ছিল পানিতে, গাছগুলো সরিয়ে নিয়েছি। আমি হারপিক দিয়ে তারপর বেসিনটা ক্লিন করছি। আমি কিন্তু বেসিনে হারপিক দিয়ে দিয়েছি, হ্যান্ড গ্লাভস পরে নিয়েছি। দেখা যায় কি যে হারপিকে হাতের স্কিনে অনেক ধরনের সমস্যা হতে পারে। হারপিক এবং ডিটারজেন্ট দিয়ে আমি বেসিনটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। খুব সুন্দর কিন্তু ক্লিন হয়েছে। দেখা যায় কি যে সব সময় কিন্তু আমার এই হারপিক দিয়ে বেসিনটা ক্লিন করা হয় না, যখন বেসিন এরিয়াটা ডিপ ক্লিন করি তখনই আমার এভাবে ক্লিন করা হয়। এই বেসিনটা খুব কম ব্যবহার করা হয়, যেহেতু আরও দুইটা বেসিন আছে, তো সেইখানেই কিন্তু আমাদের বেশি যাতায়াত, এখানে এই জন্য খুব বেশি এলোমেলো হয় না, সেই সাথে ক্লিন করারও প্রয়োজন পড়ে না। ডাইনিং এরিয়ার পাশে এই বেসিন এরিয়াটা রয়েছে, তো সেই কাজে ব্যবহার হয়। সেই সাথে আমি মাঝে মাঝে গাছের পানি চেঞ্জ করি। এই তো টুকিটাকি এই কাজগুলোই করে থাকি। সম্পূর্ণ বেসিনটা মাজা ঘষার কাজ শেষ। এখন এই যে উপরে গ্লাসটা, সেটা গ্লাস ক্লিনার দিয়ে ক্লিন করে নিচ্ছি। বেসিনের সাইডে এখানে কাঠের তৈরি একটা সুন্দর সেলফ, না আমি এটাকে কি বলবো নিজেই বুঝতে পারি না, তবে এই জিনিসটা আমি এখনও সুন্দর করে দেওয়ালে সেট করতে পারিনি। তার কারণ হচ্ছে ডিল করতে হবে, তো ডিল করার কাজটা এখনও করা হয়নি, এই জন্য আমি এই জায়গাতে রেখে দিয়েছি। লাকি বেম্বু গাছগুলো ক্লিন করে নিয়েছি, সেই সাথে পানিও চেঞ্জ করে দিয়েছি। এই গাছগুলো অনেক দিন ধরে এভাবে আছে, তবে এর গ্রো হচ্ছে না। পানিতে থাকলে গাছগুলো একটু কম গ্রো করে, তবে দেখতে কিন্তু এভাবেই সুন্দর লাগে। তো হ্যান্ড ওয়াশের জার রেখেছি, জারটা সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি। তাছাড়া হ্যান্ড ওয়াশের জারে হ্যান্ড ওয়াশ আছে, এই জন্য আর নতুন করে রিফিল করছি না। এখানে একটা সাবান রেখেছি, সেই সাথে এই যে টাওয়াল, তো টাওয়ালটাও রেখেছি। খুব সাধারণভাবে গুছিয়ে নিয়েছি। আর্টিফিশিয়াল ফুল রেখেছি, সেই সাথে রিয়েল প্ল্যান্টও রেখেছি। তো সব কিছু মিলিয়ে দেখতে কিন্তু সুন্দর লাগছে। বাসার সব কাজগুলো শেষ করে তারপর আবার কিচেনে এসেছি। তো এরই মাঝে কিন্তু আমি নিজেই ফ্রেশ হয়ে নিয়েছি। এখন এখানে কিছু প্লেট জমেছিল, সেগুলো ক্লিন করছি। এগুলো আগেই ক্লিন করা হয়ে যেত যদি আমার ছেলেটা আগেই নাস্তা করে ফেলতো, মানে মায়ের সাথে যদি নাস্তা করতো। আমার বাবা সোনা, সে ঘুম থেকে উঠে টেবিল থেকে একাই খাবার নিয়ে সকালে নাস্তাটা করেছে। তাহমিনা আইডি থেকে আমার প্রিয় আপু গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, আমার প্রিয় আপু অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিও। কালকের ভিডিওতে আমার মেয়ের নামটা নিও তাহমিনা। আর সোনা বাবাটার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল, অনেক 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 ভালোবাসা আমার প্রিয় আপু তাহমিনা মামুনের জন্য অনেক দোয়া অনেক ভালোবাসা রইল। অনেক বড় হোক আমার ছোট্ট তাহমিনা সোনামা, সেই সাথে বাবা মার ইচ্ছা স্বপ্ন পূরণ করুক। এরই মাঝে ঢ্যাঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ঢ্যাঁড়স বা ভেন্ডি কাটার আগে অবশ্যই ধুয়ে নিতে হয়। দেখা যাবে কি যে নতুন রাঁধুনি যারা আছেন তারা আগে ঢ্যাঁড়সগুলো কাটবেন, পরবর্তীতে ধুবেন, এরকম ভুল অনেকেরই হতে পারে। এদিকে মাছের মাথা ভাজি করে নিচ্ছি।
আজ মাছের মাথা দিয়ে ডাল দিয়ে রান্না করা হবে। এরই মাঝে কিন্তু আমি ভাত রান্না করে নিয়েছি। ভাত রান্না আজ আগেই হয়ে গিয়েছে। রান্নার জন্য সব কিছু কেটে গুছিয়ে নিয়ে তারপর রান্নাটা বসাতে বসাতে একটু লেট হয়ে গিয়েছে। মাথা ভেজেছি, সেই তেলে কিন্তু আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু সময় ধরে ভেজে নিয়েছি। এখানে বাটা মশলা দিয়ে দিচ্ছি, দিয়েছি রসুন বাটা, দিয়েছি জিরা বাটা, সেই সাথে এখানে কাঁচামরিচ বাটা দিয়েছি। এখন পরিমাণ মতন দিব লবণ, দিব হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া। এগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। মুসুর ডাল দিয়েছি। ডালগুলো আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখলে হয় কি, ডালগুলো অল্প সময়ে সিদ্ধ হয়ে যায়, সেই সাথে ডালগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এখন ঢাকনা দিয়ে আমি ডালগুলো কষিয়ে নিয়েছি। আবার ঝোলের পানি দিয়ে এখন মাছের মাথাগুলো দিয়ে রান্না করে নিব। আমার অনেক আপুরাই গত ভিডিওতে জানিয়েছেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। তাছাড়া অনেক আপুরাই আছেন যারা কখনো কমেন্ট করেন না, সেই সব আপুরাও গত ভিডিওতে কমেন্ট করে জানিয়েছেন যে আপুরা কোথা থেকে ভিডিও দেখছেন। আমার কিন্তু খুব বেশি ভালো লাগছিল জেনে। পাশের চুলায় ডাল এবং মাছের মাথা দিয়ে রান্নাটা করছি, সেটা দিয়েছি। আর এদিকে ঢ্যাঁড়স ভাজি করে নিচ্ছি। আমি এভাবে ঢ্যাঁড়স ভাজি করি। এখানে তেলটা গরম করে তারপর দিয়েছি কেটে রাখা ঢ্যাঁড়স, সেই সাথে ছিল কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এগুলো দিয়ে এর ভিতর দিয়েছি পরিমাণ মতন লবণ এবং হলুদ গুঁড়া। মিডিয়াম লো হিটে আমি ভাজি করে নিব। এভাবেই কিন্তু ভাজিটা করতে হবে, না হলে দেখা যাবে কি যে ভাজিটা পুড়ে যাবে। পারফেক্টভাবে ঢ্যাঁড়স ভাজি করতে আমার প্রিয় আপুরাই পারেন। আমার এত বেশি গুণ নেই যে আমি পারফেক্টভাবে ঢ্যাঁড়স ভাজি করব, তবে যেটুকু পারি চলে। ঢ্যাঁড়স থেকে পিছিল যে ভাবটা আছে সেটা চলে যাবে, সেই সাথে ঢ্যাঁড়সগুলো আস্ত থাকবে। এই তো আমি বারবার করে এই ঢ্যাঁড়সগুলো নেড়ে দিচ্ছি, আর ঢাকনা ছাড়াই কিন্তু ঢ্যাঁড়সগুলো ভাজি করতে হবে। অন্যদিকে মাছ এবং ডালের যে রান্নাটা সেটা হয়ে গিয়েছে। এরই মাঝে তরকারিটা বাটিতে তুলে নিয়েছি। ঢ্যাঁড়স ভাজি করছিলাম, অল্প সময়ের ভিতর কিন্তু ঢ্যাঁড়স ভাজিটা হয়নি, অনেকটা সময় লেগেছে। এই তো এখন বাটিতে ঢ্যাঁড়স ভাজিটা তুলে নিচ্ছি। কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, সেই সাথে যেই কড়াই, প্লেট, বাটি এগুলো জমেছিল সেগুলো ক্লিন করে নিয়েছি। এখানে খাবারগুলো পরিবেশন করে নিচ্ছি। আমাদের দুপুরের মেনুতে আজ এগুলোই ছিল, আলহামদুলিল্লাহ। সন্ধ্যার দিকে একবার তো কিচেনে আসতেই হবে। এই যে কিচেনে এসেছি, সেই সাথে সব কিছু গুছিয়ে নিয়েছি। নাস্তা রেডি করব আর চানাচুর দিয়ে মুড়ি মাখা করব। এমডি মনসুর হোসেন আইডি থেকে আমার হয়তো প্রিয় আপুই হবেন, আপুরা ছাড়া তো আর ভাইয়ারা ভিডিও দেখবেন না। আপু বলছিলেন, আপু আমি রংপুর থেকে দেখছি। অনেক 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 ভালোবাসা আমার প্রিয় আপু। আপু কতটা দূর থেকে আমার ভিডিও দেখেন, তো আজই কিন্তু আমি প্রথম কমেন্ট পেলাম যে রংপুর থেকে কেউ আমার ভিডিও দেখেন।
এদিকে মুড়ি মাখা করছি, দিয়েছি কিন্তু অনেক কিছুই, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়েছি, লেবু কুচি, আরও দিয়েছি পুদিনা পাতা, ধনিয়ার পাতা, সেই সাথে কিছু সিদ্ধ ডাল দিয়েছি। এগুলো দিয়ে আমি মুড়িটা মাখা করছি। তাছাড়া এখানে দিয়েছি আচারের তেল। চানাচুর মুড়ি মাখা করছি। এই দুইটা তো মেন উপকরণ, এই দুইটা তো দিতেই হবে। এখানে আমাদের মুড়ি মাখা হয়ে গিয়েছে। আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।